আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিয়েবাড়ির ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। এখানে প্রথমে সবগুলি বাদাম প্রথমে ভিজিয়ে রাখা হয়েছে, আর পোস্তদানাটাও ভিজিয়ে রাখা হয়েছে যাতে বাটতে সুবিধা হয়। আর বাদামের খোসাগুলো খুব সুন্দর করে উঠে যায় সহজে। এখানে কাসুন্দি রাখা হয়েছে, ঝুরি সালাদ করবে এজন্য। তো সবগুলি মশলা কিন্তু বাবুর্চিরা প্রথমে খুব সুন্দর করে সাজিয়ে রাখে। আমার আসলে এই ব্যাপারটা দেখতেই খুব ভালো লাগে। আর ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামটা খুব সুন্দর করে বাটতে পারবে সহজে। আমার কাছে এই মশলা সাজানোটা দেখলে খুব ভালো লাগে। তো আজকে ছোট একটা আয়োজন, এই জন্য আমি ভাবলাম ওনারা কিভাবে ড্যাগের মধ্যে এত সুন্দর করে ঝরঝরে করে পোলাও রান্না করে আপনাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওটা। আমরা পোলাও রান্না মানে মনে করি যে অনেক ঝামেলার একটা ব্যাপার। তো আজকে ওনাদের ভিডিও দেখলে আপনারা বুঝবেন যে কত সহজ পোলাও রান্না। ওনারা আজকে 10 কেজি চালের পোলাও রান্না করবে। এখানে প্রথমে এখানে সয়াবিন তেল আর ঘি দিয়েছে ড্যাগের ভিতরে, তার মধ্যে আলু বোখরা, এলাচ আর দারচিনি দিয়েছে। এটা দিয়ে ভালো করে একটু ভেজে নিবে সুন্দর একটা গ্রান আসা পর্যন্ত। সুন্দর একটা গ্রান চলে আসলে তখন কিন্তু এর মধ্যে পানি দিয়ে দিবে, প্রথমে চাল দিবে না। তো এখন এখানে পানি দিয়ে দিচ্ছে।
কয় কেজি বা 10 কেজি? 6 কেজি। এটা 6 কেজি না? কেজি 10 কেজি। 6 কেজি। দেন আরেক বালতি দেন। 15 কেজি বানিয়ে দেবেন। আরেক বালতি দিয়ে আবার মগ দেন, দেড় মগ দেন।
তো আপনারা সরাসরি বাবুর্চি ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনলেন যে 15 কেজি পানি দেওয়ার কথা বলছে, কারণ যেহেতু এখানে 10 কেজি চালের পোলাও রান্না করবে। আর আমরা জানি 1 কেজি চালের মধ্যে কিন্তু 1.5 কেজি পরিমাণ পানি দিতে হয়, মানে 1.5 লিটার পরিমাণ পানি দিলেই হয়ে যায় 1 কেজি চালের মধ্যে। তো এই পর্যায়ে গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছে। গুঁড়া দুধ দেওয়া হলে এটা ভালো করে দুধটা মিক্স করে নিতে হবে পানিটার সাথে। তারপর হচ্ছে চালটা দিয়ে দিবে। চালটা যখন পুরোপুরি পানিটা টেনে নিবে তখন কিন্তু এটাকে দমে রেখে দেয় ওনারা।
কেজি দুই মাপছে। কেজি হইব।
সাত মুখে আমার হিসেব সাতটা হইবে, সাতটা আর একটা দেওয়া লাগবে, সাতটা শিওর হইবে,
7 হইব।
সাতটা হইবে, 7 7 14 হইবে ম্যাম। আর একটা পানি পাইবে, দেড়টা পাইতো না।
একটা দেন, দেড়টা দেন, সমস্যা।
তো যখন সব পানি দেওয়া ঠিক মতো হয়ে যাবে তখন এক পর্যায়ে চাল দিয়ে দেবে।
চালটা পানিটা যখন পুরোটা টেনে নিবে তখন কিন্তু এটার উপরে আরেকটু পানি ছিটিয়ে দিবে। এটা কিন্তু আমরা ঘরে করি না সাধারণত, কারণ আমাদের পানির পরিমাণটা ঠিক থাকে। ওনারা দমে রাখবে অনেকক্ষণ, যেহেতু বড় ড্যাগের মধ্যে পোলাওটা বসিয়েছে ওনারা এটা করছে। আমাদের এটা করার প্রয়োজন হয় না, আমরা এই পানি ছাড়াই কিন্তু পোলাও রান্না করি বাসায়। তো দেখতে পাচ্ছেন যে পোলাওটা এখন কেটে নিচ্ছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এভাবে ভেঙে নিতে হয়। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।